নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা HK চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেক দিন পরেই আমি আবার ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আমার পায়ে চোট লেগেছে, তোমরা তো জানো, তাই ব্লগ দিতে একটু দেরি হলো। তো একটু এখন ভালো আছি। তো আজ সারাদিন কি কি করব, কিভাবে আমাদের বাড়িতে গণেশ পুজো হলো, Teachers day কী গিফট পেলাম, সব নিয়ে চলে এসেছি একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। দেখো সকালে সমস্ত কাজবাজ সেরে আমি রেডি হয়ে রান্নাঘরে চলে এসে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো সকালের পুজোটা সেরে নিচ্ছে। বেলায় যেহেতু ganes chaturthi পড়েছে তাই এসে পুজো করবে। আর এদিকে আমি সকালে ডালিয়া করে নিচ্ছি, যেহেতু আজকে গণেশ পুজো হবে বাড়িতে, তাই আমরা ভাত খাবো না, সকালে সবাই ডালিয়াই খাবো। এই যে ডালিয়া প্রায় আমার হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে ডালিয়া বসিয়ে দিয়েছিলাম। তো ডালিয়া তো প্রায় আমার হয়েই এসেছে দেখো। এবার তোমাদের দাদাভাই পুজো করে উঠলেই আমি খেতে দিয়ে দেবো। ডালিয়াটা করা যেমন সহজ, সবজি দিয়ে হেলদি খাবার, তো এইটাই আমরা ভালো খাই। তো তিনজনে তিনটে থালাই একেবারে বেড়েও নিয়েছি। তো চলো এইগুলো চাপা দিয়ে তোমাদের দাদাভাইকে এবার দিয়ে আসি। একটু শসা কেটে নিয়েছি আর ডালিয়া তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই অফিস চলে যাবে, তাড়াতাড়ি আসবে, এসে পূজা করবে। দুটো কত মিনিটে গণেশ পুজো পড়েছে, তো এসেই গণেশ পুজোটা করবে। তারপর তো আমি স্নানে যাব এখন, তাই সব চাপা দিয়ে দেখো স্নান টান করে একেবারে চলে এসেছি রান্নাঘরে, কারণ এবার দুপুরের খাবার করতে হবে। সেই জন্যে পটল, আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করব, সেই জন্য সেইটা একেবারে কষিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ সকালে খেলে তো হবে না, আবার তো দুপুরের খাবার খেতে হবে। তোমাদের দাদাভাই এসে পুজো টুজো করে খাবে, তাই এই তরকারিটাই বসিয়ে দিলাম। আর কড়াইও ভিজিয়ে রেখেছি, ওটা রাতে করব বলে ভাবছি, ওটা একেবারে করেই নেব। আর বাইরে হচ্ছে বৃষ্টি, সকাল থেকে অন্ধকার হয়ে আছে। দেখো চান করে এসে মাথাটাও আঁচড়ায়নি, আমি রান্নাঘরে চলে গেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর সেই জন্য এই যে মশলাটাও বানিয়ে নিয়েছি দেখো, আদা, টমেটো, জিরে সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো তরকারিটা আমি জল দিয়ে দিলাম, আর এদিকে ময়দাটাও মেখে নিচ্ছি আস্তে আস্তে। দেখো তরকারি মোটামুটি আমার হয়ে গেছিলো, তো আরেকটু চাপা দিয়ে এবার গুঁড়ো মশলা দেবো। আর এদিকে ময়দাটাও হালকা গরম জল করে মেখে নিলাম।
আমরা গণেশ পুজোতে দিন আর বাড়িতে ভাত টাত খাই না, সেই জন্য। তো তোমাদের দাদাভাই ইতিমধ্যেই চলে এসেছে, তো ওখানে রেডি হচ্ছে, মানে জামা কাপড় খুলছে, আর আমি এদিকে খাবার দাবারগুলো করে নেবো। তো তোমাদের দাদাভাই আবার লুচি খাবে না, ওর জন্য পরোটা বানাবো। আর আমাদের জন্য, আমার ছেলে আবার লুচি খুবই পছন্দ করে, তাই ওর জন্য লুচি করব, মানে আমিও খাবো। তো এই যে পরোটা করে নিচ্ছি, তোমাদের দাদাভাই এই অল্প তেল দিয়ে হালকা হালকা করে পরোটা করে দেবো। দেখো ওর জন্য 3টে পরোটা বানালাম, তারপরে বাকিগুলো লুচি বানিয়ে নিয়েছি একেবারে, আর ময়দা খানিকটা রেখে দিলাম রাতের জন্য। তো আমার হয়ে গেছে, চাপা দিয়ে দিয়েছি। দেখো তরকারিও হয়ে গেছে। তো আমার ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, এগুলো এখন চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে আমি খেতে বসে যাব। এই যে দেখো আমি খেতেও বসে গেছি, লুচি আর তরকারি। আর ওইদিকে আমি কড়াইটাও কুকারে সিটি দিতে চলে এসেছি। যে কড়াইটা সিটি দিয়ে চলে গেছিলাম তোমাদের বললাম। তো এইবারে মশলাটা কষিয়ে নিচ্ছি, ঘুগনিটা একেবারে করে নেবো বিকালে, কারণ পুজো হবে, তারপরে পড়তে আসবে। এই যে আমি এভারেস্টের চানা মশলা, ছোলে মশলাটা দিই, তো এটা দিলে খুবই ভালো টেস্ট হয়, তোমরা খেয়ে দেখো বন্ধুরা। তারপর তো তোমাদের দাদাভাই পুজো টুজো করবে, সেই জন্য ওর খাবার দাবার একেবারে গুছিয়ে রেডি করে রাখলাম। ইতিমধ্যে তোমাদের দাদাভাই ঠাকুর ঘরে চলে এসেছে, দেখো সব এবারে সাজানো গুছানো শুরু করে দিয়েছে। আমি তো কিছু করতে পারছি না, পায়ের জন্য বসতে পারি না ভালো করে। দেখো গণপতি বাপ্পাকে খুব সুন্দর মালা টালা পরিয়ে সাজিয়েছে। আর এমনিতে তোমাদের দাদাভাই জানো, তোমাদের দাদাভাই পুজোটা করে বেশি। তো দেখো এই যে পুজো করতে বসে গেছে, ওং নমো গণপত্যয় নমো, ওং নমো গণপত্যয় নমো। তো গণপতির প্রিয় লাড্ডু আর মোদক আর 7 রকমের ফল আর সামান্য মিষ্টি দিয়েই পুজো হচ্ছে, সামান্য ঘরেতে আয়োজন। তোমাদের দাদাভাই এইভাবেই পূজা করে। তো পুজো মোটামুটি হয়ে গেছে। এবার বাইরে আমাদের তারা মা আছে, সেখানে একটু পুজো করে নিল। তো পুজো হয়ে গেছে। তারপর আমার বিকালবেলা আমার স্টুডেন্ট পড়াতে এসেছিলো, যেহেতু টিচার্স ডের গিফটটা দেওয়া হয়নি, তাই আজকে টিচার্স ডের গিফটটা নিয়ে এসেছে। কী নিয়ে এসেছে জিজ্ঞাসা করলাম, বললো না। তো গণপতি বাপ্পার পুজো যেহেতু, আজকে আমাকে একটা গণপতি বাপ্পার মূর্তি দিয়েছিল, খুবই সুন্দর। দেখো আবার ইলেকট্রিকেতে লাইটও জ্বলে, খুব সুন্দর হয়েছে। তো ও তো আমাকে গিফট দিল, তাই ভাবলাম লুচি তো হয়েই মাখাই রয়েছে ময়দা, আর ঘুগনিও করা আছে, তাই ওকে একটুখানি লুচি ঘুগনি মিষ্টি এইসব দেবো। তো ঘুগনিটা সেই জন্য গরম বসিয়ে দিয়েছি।
দেখো ঘুগনি তো কড়াই ছিল, সেই জন্য গরম বসিয়ে দিলাম। আর এদিকে লুচিগুলোও ভেজে নিলাম, বাকি লুচিগুলো। তো ওকে ওই সন্দেশ, ঘুগনি, লুচি আর হচ্ছে ভেজিটেবিল চপ এনেছিল, তো সেই দিয়েই ওকে সংসারে দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। তারপর তোমাদের দাদাভাইয়ারাও খাবে রাত্রিরে, সব একবারে করে গুছিয়ে নিয়েছি আর ওকে খেতে দিয়ে দিয়েছি। ও ক্লাস 9-এ পড়ে, তো ওকে খেতে দিয়ে আমি ওর কাছে বসেছিলাম। তারপর তো ও খাওয়া দাওয়া করে চলে গেল। তো আমি লাইটিংটা, বারান্দাটা বেশ ভালো লাগছে ওই আলোটার জন্য, দেখো বেশ ভালো লাগছে গণপতি বাপ্পার আজকের দিনে সেরা উপহার আমার। তো তারপরে আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম, তবে আমি আর ওই লুচি টুচি ভাল লাগছে না, তাই একটু চা বসিয়েছি, একটু দুধ চা খাবো। আর ওইদিকে ছানাও দুধ নেওয়া হয়, তোমাদের দাদাভাই ছানা খায়, তো ছানা খাবে। সব রেডি করে নিয়েছি, ঘুগনিও আছে। আর আমি কিন্তু ব্রেড দিয়ে চা খেতে আমি খুব পছন্দ করি, তাই ব্রেড দিয়ে দুধ চা খাবো, তো সেটাও করে নিয়েছি আর ছানাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াবো না, আমি এখন চা খেয়ে নিই।
আর আমার Teachers day গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য ব্লগে, টাটা।